তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class 8-এর পদার্থের প্রকৃতির Part 4 নিয়ে আলোচনা হবে। প্রথমেই আসি পেজ যে 69-এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এই জায়গা থেকে কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিটে ভীষণ প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। প্রথম প্রশ্নটা বলেছে কোন ধাতু থাকে যেটা বোতল, কাপ, প্লেট যাতেই রাখবে সেইটারই আকার ধারণ করবে। তার মানে কি, তরলই একমাত্র যে যে পাত্রে রাখা হয় সেটার আকার ধারণ করে, তাই তো? তাহলে এক্ষেত্রে ধাতু বলেছে, তাহলে মনে করতে হবে তরল ধাতু কি, তরল ধাতু হলো পারদ, তাহলে উত্তর হবে পারদ। তারপর বলেছে কোন ধাতু যা মে ও ডিসেম্বর মাসে একই ভৌত অবস্থায় নাও থাকতে পারে। আচ্ছা, এখানে প্রথমে ভাবতে হবে মে মাস কি গরম, ডিসেম্বর কি ঠান্ডা পড়ছে। তাহলে এক্ষেত্রে কি হবে যে এমন একটা ধাতু যেটার গলনাঙ্ক কি, যেটার গলনাঙ্ক এমন জায়গায় যেটা ঠান্ডাতে জমে কঠিন হয়ে যায়, গরমে গলে জল মানে তরল হয়ে যায়, ঠিক আছে, সেগুলো হলো গ্যালিয়াম আর সিজিয়াম। গ্যালিয়ামের যে গলনাঙ্ক সেটা হলো 29.78 ডিগ্রি সেলসিয়াস আর সিজিয়ামের হলো 28.4 ডিগ্রি সেলসিয়াস। তার মানে কি দেখো, ডিসেম্বরে ঠান্ডা হয়ে যায়, টেম্পারেচার মোটামুটি কত থাকে, 17 18 এরকম বা এরকম থাকে, তাই তো, বা 20। তার মানে কি 29টা সেই সময় কি কঠিন, মানে 20-তে কি হয়ে যাচ্ছে টেম্পারেচার 29.78 বা 28.4-এর থেকে কম, সেই সময় কি হয়ে যাচ্ছে এগুলো জমে যাচ্ছে। তার মানে এই যে তোমার ধাতুগুলো এগুলো মে মাসে থাকছে কি তরল অবস্থায়, ডিসেম্বরে থাকছে কঠিন অবস্থায়। তারপর যে প্রশ্ন সেটা হলো পরমাণু সংক্রান্ত গবেষণায় বিজ্ঞানী রাদারফোর্ড খুব পাতলা ধাতব পাতের প্রয়োজন হয়েছিল, ঠিক আছে। তোমার কি মনে হয় নিচের কোন ধাতু তিনি সেই উদ্দেশ্যে বেছে নিয়েছিলেন? সেটা হবে জিঙ্ক বা দস্তা। এই দস্তার মধ্যেই তিনি যে ধাতু সেটা রেখেছিলেন, ধাতুটা কি, সেগুলো রেডিও অ্যাক্টিভ ধাতু। রেডিও অ্যাক্টিভ ধাতুগুলোর যে মানে রেডিও অ্যাক্টিভ যে মৌলগুলোকে রাখা হচ্ছে সেগুলোর বাইরে কিন্তু তোমার এই দস্তা আবরণ দেওয়া হয়, যাতে সেটার যে রেডিও অ্যাক্টিভিটি বা সেটা থেকে যে সমস্ত তোমার মানে রেডিয়েশন বার হয় সেটা যাতে বাইরে বেরিয়ে কোনো মানে যেখানে প্রয়োজন নেই সেখানে ক্ষতি না করে, কোনো মানুষের ক্ষতি না করে, সেই জন্য এটা জিঙ্কের পাতলা মানে জিঙ্ককে লেয়ার করা বক্সের মধ্যে রাখা। পরের প্রশ্ন হলো ধরো হিরে গ্রাফাইটের চেয়েও সস্তা হয়ে গেছে, তাহলে তুমি কি ব্যাটারির তড়িৎদ্বার তৈরি করতে গ্রাফাইটের বদলে হিরে ব্যবহার করবে? দেখো এই জায়গাটায় একটা তোমরা এই জিনিসটা আমি আগেও বলেছি, হিরে এবং গ্রাফাইট এই দুটোই তাপের সুপরিবাহী, ঠিক আছে। তার মানে হিরেও তাপকে পরিবহন করতে পারে, গ্রাফাইটও তাপকে পরিবহন করতে পারে, কিন্তু হিরে তড়িতে সুপরিবাহী নয়, কিন্তু গ্রাফাইট তড়িতে সুপরিবাহী। তাহলে হিরে যেহেতু তড়িতে সুপরিবাহী নয়, তাই তড়িৎদ্বার হিসেবে মানে ব্যাটারির ভেতরে একটা পজিটিভ একটা নেগেটিভ হিসাবে ব্যবহার করা, একটা হলো ক্যাথোড আর একটা অ্যানোড, এই হিসাবে তুমি কিন্তু হিরেকে ব্যবহার করতে পারো না, কারণ হলো হিরে তড়িতের সুপরিবাহী নয়।
তাই জন্য গ্রাফাইট যেহেতু তড়িতের সুপরিবাহী, তাই তুমি গ্রাফাইটকেই ব্যবহার করতে পারবে। নেক্সট প্রশ্ন হলো, ইলেকট্রিক বাল্ব জ্বললে খুব গরম হয়ে যায়। বাল্বের মধ্যে সরু তার থাকে যেটার নাম হলো টাংস্টেন তার, যেটা ধাতু মানে টাংস্টেন দিয়ে তৈরি। এই কাজে টাংস্টেনের কোন কোন ধর্ম গুরুত্বপূর্ণ? যখন এই যে টাংস্টেন তারের মধ্যে দিয়ে তড়িৎ যায় সেটা উত্তপ্ত হয়ে ওঠে এবং উত্তপ্ত হয়ে ওঠার ফলে সেটা আলো দেয়। তাহলে এখানে কি টাংস্টেনের যে ধর্মটা এখানে কাজে লাগছে সেইটা হলো উত্তাপে আলো বিকিরণ করা, ঠিক আছে। এটা কি বাল্বের মধ্যে কাজে লাগানো হচ্ছে। তোমাদের বইতে পেজ 70-তে এক্সপেরিমেন্ট আছে, সেইটা আমি বোর্ডে ছক আকারে লেখার চেষ্টা করেছি, ঠিক আছে। প্রথম যে ছকের যে প্রথম যে কলাম সেটা হলো কি করা হলো, ঠিক আছে। তারপর হলো কি পর্যবেক্ষণ করলে এবং লিটমাসের রং দেখে যেগুলো তৈরি হয়েছে সেগুলোর প্রকৃতি জানতে চেষ্টা করছি। আচ্ছা, এখানে বলে রাখি, প্রথমে কি করেছে তোমাদের বইতে ম্যাগনেসিয়াম ফিতা নেওয়া হয়েছে এবং যে পোর্সেলিনের একটা পাত্রের মধ্যে ম্যাগনেসিয়াম ফিতাকে নেওয়া হয়েছে, সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে ছাই পাওয়া গেছে, সেই ছাইয়ের মধ্যে পাতিতে জল মেশানো হয়েছে। এখানে বলে রাখি, পাতিত জল মানে হলো ডিস্টিলড ওয়াটার, ডিস্টিলড ওয়াটার মানে হলো ধরো গাড়ির ব্যাটারিতে যে জল ঢালা হয় সেইগুলো ব্যবহার করা হয়েছে। এবার তোমরা বলতে পারো এমনি জল কেন ব্যবহার করছে না, সেক্ষেত্রে কিন্তু আনওয়ান্টেড অনেক পদার্থ চলে আসবে যেটা আমরা চাইছি না, সে তখন কিন্তু এক্সপেরিমেন্টে এরকম হবে না, সেই জন্য পাতিত জল যোগ করা হলো। এবার যেটা পাওয়া গেল তার মধ্যে একবার লাল লিটমাস ডোবানো হলো, একবার নীল লিটমাস ডোবানো হলো। কি দেখা গেল? আমি আগেও বলেছি যে লাল লিটমাস, লাল কথাটা অ্যাসিডের সাথে যুক্ত করবে, ঠিক আছে। লাল মানে হলো ডেঞ্জার এবং সেটা অ্যাসিডের সাথে যুক্ত, এইভাবে তোমরা মনে রাখবে। এবার এক্ষেত্রে কি দেখা গেল, যখন এর ভিতরে লাল লিটমাস ডোবানো হলো সেটা নীল হয়ে গেল। নীল মানে কি? সেটা হলো ক্ষারীয়। লাল মানে কি? লালটাকে কিসের সাথে জুড়ে রাখতে বলেছি? অ্যাসিড। কোনো কিছু লাল মানে সেটা ক্ষতিকর এবং সেটা অ্যাসিডের সাথে যুক্ত, এরকমভাবে ভেবে রাখবে। তাহলে নীল মানে কি? ক্ষারীয়। তাহলে এক্ষেত্রে লাল লিটমাস নীল হয়ে গেল, মানে এটা হলো যে অক্সাইডটা তৈরি হয়েছে, মানে এই যে ম্যাগনেসিয়াম ফিতাটাকে পোড়ানোর ফলে যেটা তৈরি হয়েছে সেটা একরকম অক্সাইড। অক্সাইড মানে কি? MgO তৈরি হয়েছে, ঠিক আছে। কোনো কিছু ধাতু বা অধাতুর সাথে যখন অক্সিজেন যুক্ত হয়ে যায় তখন সেটাকে বলে হলো অক্সাইড। এই যে অক্সাইড তৈরি হয়েছে, এই অক্সাইডটা কিন্তু কি বললাম তোমাদের ক্ষারকীয়, ঠিক আছে। যেহেতু এটা ক্ষারকীয় অক্সাইড, তার হলে কি সেই জন্য কি হচ্ছে যে নীল লিটমাসে কিন্তু আর কিছু পরিবর্তন হচ্ছে না, নীল লিটমাসের থেকে লাল হচ্ছে না, কিন্তু লাল হওয়া মানে কোনো কিছুতে অ্যাসিড আছে সেটা বোঝানো। এক্ষেত্রে অ্যাসিড নেই, এক্ষেত্রে কি আছে, এটা হলো ক্ষারকীয় অক্সাইড, সেই জন্য নীল লিটমাসের কোনো পরিবর্তন হচ্ছে না, লাল লিটমাস নীল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে বেশিরভাগ যে ধাতব অক্সাইড, এইভাবে বিভিন্ন ধাতুকে যদি আমরা অক্সিজেনের সাহায্যে পোড়াই এবং সেখান থেকে ধাতব অক্সাইডগুলো বার করি এবং সেগুলোকে দেখি, সেগুলো কিন্তু বেশিরভাগই ক্ষারকীয় অক্সাইড হয়, এটা মনে রাখবে। বেশিরভাগ ধাতব অক্সাইড, ধাতুগুলোর যে অক্সাইড তৈরি হয় সেখান থেকে কিন্তু সেগুলো সবই ক্ষারকীয়, ঠিক আছে। এবার আসি পরের পরীক্ষায়। একটা পোর্সেলিনের পাত্রে কিছুটা সালফার গুঁড়ো নেওয়া হয়েছে। সালফার কি? অধাতু।
তার উপর একটা ফানেল রাখা হয়েছে, ঠিক আছে? মানে এটা যদি একটা পাত্র হয়, এরকম একটা পাত্র, সালফার গুঁড়ো নেওয়া হয়েছে, এর উপর এরকম একটা ফানেল উল্টো করে রাখা হয়েছে। ফানেলের যে সরু মুখ, তার মানে কি ফানেলের যে বড় মুখ সেটা সালফারের দিকে আছে, এটা যেহেতু মানে ডিশের সাথে একদম জুড়ে আছে, ঠিক আছে? আর এই যে সরু যে মুখ সেখানটার সাথে একটা পাইপ সেট করা হয়েছে, এই পাইপটা পাশে গিয়ে একটা পাত্রে রাখা হচ্ছে, পাত্রে জল আছে। তাহলে এইখানে এবার কি হলো, তাপ দেওয়া হলো এবং এটাকে পোড়ানো হলো। তাহলে পোড়ানোর ফলে এখান থেকে যে গ্যাসটা তৈরি হয়েছে সেটাই পাইপ দিয়ে এই যে জলের মধ্যে দ্রবীভূত হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা জলে দ্রবীভূত হয়ে গেল, এর ভিতরে একবার নীল লিটমাস দেবো, একবার লাল লিটমাস দেবো। এর ভিতরে যদি লাল লিটমাস দিই কোনো পরিবর্তন হবে না, আর এর ভিতরে যদি নীল লিটমাস চোবাই সেটা লাল হয়ে যাবে। কোনো কিছু লাল হয়ে যাওয়া মানে কি আমি বললাম অ্যাসিড, সেটা অ্যাসিড তৈরি করেছে। তার মানে কি অধাতু, সালফার কি ছিল অধাতু, অধাতুকে তুমি অধাতুর যে অক্সাইড সেগুলো হলো সমস্ত আম্লিক অক্সাইড বা অ্যাসিড, ঠিক আছে? এক্ষেত্রে এখান থেকে বোঝা যায় যে বেশিরভাগ, সব নয় কিন্তু বেশিরভাগ অধাতব অক্সাইডগুলোই হলো আম্লিক। আচ্ছা, এখানে বলে রাখি আরো দুই রকম এই যে তোমার অক্সাইড হয়, একটা হলো উভধর্মী আর একটা হলো প্রশম। উভধর্মী নামটা থেকেই বুঝতে পারছো যে এটা দুটো বৈশিষ্ট্যই আছে এর ভিতরে, মানে এর ভিতরে অ্যাসিডের বৈশিষ্ট্যও আছে, ক্ষারকের বৈশিষ্ট্যও আছে, সেই জন্য এটাকে বলা হলো উভধর্মী অক্সাইড। যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড, জিঙ্ক অক্সাইড, এগুলো, এটার নাম অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা হলো জিঙ্ক অক্সাইড। আরও একরকম অক্সাইড হয়, সেটা হলো প্রশম অক্সাইড, মানে এটার মধ্যে না অ্যাসিডের গুণ আছে না ক্ষারকের গুণ আছে, সেটা হলো কার্বন মনো অক্সাইড, ঠিক আছে? এইগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে, এই যে অক্সাইডগুলো, ধাতব অক্সাইড কিরূপ, অধাতব অক্সাইড, ধাতব অক্সাইড কিরূপ, অধাতব অক্সাইড কিরূপ, তা উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও, প্রশম অক্সাইডের উদাহরণ দাও, এই জায়গা থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে। এখন আসি তোমাদের বইয়ের পেজ 71-এ যে এক্সপেরিমেন্ট আছে, এখানে বলছে কি যে বিভিন্ন ধাতু সেগুলো জলের সাথে কিভাবে বিক্রিয়া করছে সেটা নিয়ে আলোচনা করা হবে। আচ্ছা, তোমাদের বইতে একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা আমি ছোট করে বলে দিচ্ছি। দেখো, এখানে একটা টেস্ট টিউবকে এরকম ভাবে রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, টেস্ট টিউবের একদম শেষে দেওয়া হয়েছে গ্লাস উল, এটাকে বলে হলো গ্লাস উল, ভেজানো গ্লাস উল, আর তার সামনে রাখা হয়েছে হলো ম্যাগনেসিয়াম ফিতা। এবার দেখো এই যে তোমার এইটা মানে টেস্ট টিউবটা এরকম ভাবে থাকার জন্য এটাকে একটা স্ট্যান্ড ল্যাম্পের সাহায্যে আটকানো হয়েছে। এখান থেকে একটা নির্গম নল বার হয়েছে যেটা এসে এরকম ভাবে রাখা হয়েছে। আচ্ছা, এখানে আছে জল। এবার এই জলটা, জল মানে এই পাত্রটাতেও জল আছে, আর তার উপরে একটা টেস্ট টিউব, জল শুদ্ধ টেস্ট টিউব উল্টে দেওয়া হয়েছে, যেটার ভিতরে এই পাইপটা এরকমভাবে সেট হয়েছে। এবার এখানে এইটাকে জ্বালিয়ে দিয়েছি, এই যে তোমার এই যে বুনসেন বার্নারটাকে। এবার গ্লাস উল হিট হচ্ছে, গ্লাস উল যখন তাপ পাচ্ছে তারপর এখান থেকে গরম মানে এখান থেকে জল আছে তো গ্লাস উলে, এখান থেকে জল বেরিয়ে উত্তপ্ত যে জল এখানে গিয়ে ম্যাগনেসিয়ামে লাগছে এবং সেখানে গিয়ে বিক্রিয়া করছে, নিয়ে তারপর সেখান থেকে একটা গ্যাস তৈরি হচ্ছে। সেই গ্যাসটা এই পাইপের সাহায্যে, নির্গম নলের সাহায্যে এসে এইখানে আসছে। এবার এখানে তো জল আছে, সেই জন্য কি করছে, এখান থেকে বুদবুদ হচ্ছে, বুদবুদ আকারে গিয়ে এইখানে গিয়ে গ্যাসগুলো জমা হচ্ছে, ঠিক আছে। এবার এইটা হলো ম্যাগনেসিয়াম রেখে পরীক্ষা করা হয়েছে। এবার বলছে যে ম্যাগনেসিয়ামের পরীক্ষাটার বিক্রিয়াটা কি এবং কি গ্যাস তৈরি হয়েছে। এখানে দেখো ম্যাগনেসিয়ামের আমি বিক্রিয়াটা লিখেছি। ম্যাগনেসিয়াম যেটা জলের সাথে বিক্রিয়া করছে, নিয়ে তৈরি করছে MgOH whole twice, মানে হলো ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, এটা হলো ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এবং H2 মানে হাইড্রোজেন তৈরি করছে। এটা যেহেতু গ্যাস তাই জন্য আপসাইড অ্যারো দিয়েছি। তাহলে এখানে যেহেতু হাইড্রোজেন গ্যাস তৈরি হয়েছে, কি দেখা যাবে? এটা তো কি হচ্ছে, এখানে গ্যাস জমা হচ্ছে, জলটা আস্তে আস্তে জলটাকে সরিয়ে ওখানে গ্যাস জমা হতে থাকছে, ঠিক আছে, গ্যাস জারে। এবার এই গ্যাস জারের মধ্যে যদি একটা আমি দেশলাই জ্বালাই বা আগুন জ্বালাই, তাহলে দেখবো সেটা নীল শিখায় দপ করে জ্বলে উঠে নিভে যাচ্ছে, তাহলে সেটা হলো হাইড্রোজেন তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে তোমরা এবার বলতে পারো ম্যাগনেসিয়ামই কেন নিয়েছি, সেটা ক্রমশ বলছি। ম্যাগনেসিয়াম নিয়ে যখন পরীক্ষাটা করা হবে তখন কিন্তু এখানে গ্লাস উল দিতে হবে, কারণ ম্যাগনেসিয়ামকে ডাইরেক্টলি তাপ দিলে কিন্তু কি হবে, ম্যাগনেসিয়াম সরাসরি ফিতাটা জ্বলে যাবে। সেজন্য গ্লাস উল প্রথমে রেখে তার সামনে ম্যাগনেসিয়ামটা রাখতে হবে। এবার বলি, আরও তো ধাতু ছিল তাই না, এটা তো ধাতুর সাথে জলের বিক্রিয়া, আরও ধাতু ছিল সোডিয়াম, পটাশিয়াম। সোডিয়াম পটাশিয়ামের সাথে যদি জলকে বিক্রিয়া করানো হয়, মানে জলকে মেশানো হয় ঠান্ডা অবস্থাতে, ঠান্ডা জলকে যদি মেশানো হয়, সেটা তীব্রভাবে বিক্রিয়া করে এবং প্রচুর তাপ তৈরি করে। এই যে একটা ট্রায়াঙ্গেল লিখেছি, এটা মানে হলো প্রচুর তাপ তৈরি করে, প্রায় বিস্ফোরণ হয়, ঠিক আছে। এটা সোডিয়াম এবং পটাশিয়াম দুটোর ক্ষেত্রেই। তাহলে পটাশিয়ামও যদি জলের সাথে বিক্রিয়া করে, জল মানে হলো ঠান্ডা জল, ঠিক আছে। আর এক্ষেত্রে এক একটা জলের সাথে এক একভাবে যেহেতু বিক্রিয়া হচ্ছে, সেজন্য জলটা ঠান্ডা না জলটা গরম না স্টিম, সেটা মেনশন করতে হবে। তার পাশে তৈরি হচ্ছে কি KOH plus H2, এটা যেহেতু গ্যাস তাই জন্য আপসাইড অ্যারো দেবো, প্লাস ট্রায়াঙ্গেল মানে প্রচুর শক্তি তৈরি হচ্ছে, প্রচুর শক্তি মানে হলো সেটা বিস্ফোরণের মতো হয়। এরপর তোমরা যখন কেমিস্ট্রিতে প্র্যাকটিক্যাল করবে, খেয়াল দেখবে, তখন তোমরা দেখতে পাবে যে সোডিয়ামকে কিন্তু এমনি রাখা হয় না, কারণ বাতাসে জলীয় বাষ্পর সাথে ওরা বিক্রিয়া করে যায়। কিসের মধ্যে রাখা হয়? কেরোসিনের মধ্যে চুবিয়ে রাখা হয়, ঠিক আছে। এবার আসি ম্যাগনেসিয়াম, যেটা বললাম ম্যাগনেসিয়াম জলের সাথে বিক্রিয়া করছে, কিন্তু এই জলটা কি, এই যে গ্লাস উল তাপ পাওয়ার ফলে যে বাষ্পটা বার হচ্ছে সেইটা, মানে গরম জলীয় বাষ্প সেটা। আচ্ছা, ক্যালসিয়াম বিক্রিয়া করে জলের সাথে, কিন্তু ঠান্ডা জলের সাথে কিন্তু খুব বেশি বিক্রিয়া করে না ক্যালসিয়াম। ক্যালসিয়াম যদি গরম জলের সাথে রাখা হয় তাহলে সেটা CaOH whole twice plus H2 তৈরি করে, ক্যালসিয়াম হাইড্রক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে। আচ্ছা, ক্যালসিয়াম একটা ধাতু হলো তাহলে। এরপর আসি হলো বেশ কতগুলো আছে, বেশ কতগুলো ধাতু আছে যারা কিন্তু মানে ঠান্ডা জলের সাথে বিক্রিয়া করে না, গরম জলের সাথেও বিক্রিয়া করে না, জলের যে স্টিম সেটার সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। যেমন হলো তোমার এই যে আয়রন, আয়রন বা Fe, এটা কি করে 4 অণু জলের সাথে বিক্রিয়া করছে, নিয়ে Fe3O4, ঠিক আছে, তৈরি করছে, তার সাথে H2 তৈরি করছে, এটাও হলো একরকম তোমার হাইড্রোজেন গ্যাস। এরপর হলো জিঙ্ক। জিঙ্কও তাই, দেখো এই দুটোর ক্ষেত্রে আমি জলের পাশে স্টিম মেনশন করেছি, মানে এটা ঠান্ডা জল গরম জলে বিক্রিয়া করে না, বিক্রিয়া করে জলীয় বাষ্পের সাথে। স্টিম বা জলীয় বাষ্প মেনশন করতে হবে। জিঙ্ক, জিঙ্কের সাথে মানে যেটা জলীয় বাষ্প বিক্রিয়া করলে ZnO plus H2 মানে হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। আরও বেশ কিছু ধাতু আছে যেগুলো মোটেই জলের সাথে বিক্রিয়া করে না। কি কি? যেমন সীসা, তামা, সোনা, রূপা, এগুলো জানো জলের সাথে কোনোভাবেই বিক্রিয়া করে না, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো যখন ওপর থেকে নিচের দিকে, এরপর যখন তোমরা পর্যায় সারণী পড়বে সেক্ষেত্রে দেখতে পাবে যে পিরিয়ডিক টেবিলের ওপর থেকে নিচের দিকে নামতে থাকলে ক্রমশ প্রথম দিকে ওপর থেকে নিচের দিকে যত নামবে তত ওপরেরগুলো ঠান্ডা জলে, তারপর নর্মাল জলে, তারপর হলো গরম জলে, তারপর স্টিম, তারপর বিক্রিয়াই করে না, এরকমভাবে চলতে থাকছে। তাহলে এই বিক্রিয়াগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে, কারণ বিক্রিয়াগুলো দিয়ে পরীক্ষায় লিখতে হবে। এবার আসি যে ধাতু ও অধাতুগুলোর সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া, ঠিক আছে। দেখো তোমাদের বইতেও পরীক্ষাটা দিয়েছে, আমি বলে দিচ্ছি। এই 7খানা টেস্ট টিউব নেওয়া হয়েছে, ঠিক আছে। 7খানা টেস্ট টিউব নেওয়ার পরে প্রত্যেকটাতেই লঘু HCl, লঘু HCl বা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড নেওয়া হয়েছে, বা সালফিউরিক অ্যাসিডও নেওয়া যায়, কিন্তু লঘু নাইট্রিক অ্যাসিড নেওয়া যায় না, ঠিক আছে। ধরে নাও তোমরা লঘু HCl নেওয়া হয়েছে, প্রত্যেকটাতে লঘু যে HCl নেওয়া হলো, লঘু HCl নেওয়া হলো প্রত্যেকটা টেস্ট টিউবে। এর মধ্যে এবার ধরো বিভিন্ন ধরনের জিনিস যেগুলো বলে দেওয়া হয়েছে, কি কি দেওয়া হচ্ছে, কিন্তু কোনটা কি সেটা বলে দেওয়া হয়নি, ঠিক আছে। মানে ধরো iron, magnesium, aluminium, zinc, copper, sulphur, carbon, এগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনটা কি সেটা বলা হচ্ছে না। এবার এগুলো এক একটা টেস্ট টিউবের মধ্যে ফেলে দেওয়া হলো জিনিস, ঠিক আছে, কিন্তু তুমি জানো না কোন টেস্ট টিউবে কোনটা দেওয়া হলো। এবার টেস্ট টিউবগুলোতে তুমি নাম দিয়েছো, টেস্ট টিউবগুলোকে মার্ক করতে হয় A B C D E F G, ঠিক আছে, এভাবে করলে। এবার এই যে লঘু HCl এর মধ্যে যখন এই যে iron, magnesium, aluminium, zinc, কপার, সালফার, কার্বন এগুলো যখন দেওয়া হলো, ABCD থেকে দেখা গেল এই চারটে যে প্রথম ABCD mark করা যে টেস্ট টিউব থেকে দেখা গেল বুদবুদ হয়ে গ্যাস বার হচ্ছে, ঠিক আছে। এবার আর EFG থেকে দেখা গেল গ্যাস বার হচ্ছে না, তাহলে এইগুলো থেকে গ্যাস বার হচ্ছে, এগুলো থেকে গ্যাস বার হলো না। এবার কোনটা কি দেখো, সবচেয়ে যেটা তাড়াতাড়ি গ্যাস বার হবে সেটা হলো তোমার ম্যাগনেসিয়াম। তার মানে এখান থেকে খেয়াল করবে যেখান থেকে সবচেয়ে তাড়াতাড়ি গ্যাস বার হচ্ছে সেটা হলো ম্যাগনেসিয়াম, ওকে। আচ্ছা, তাহলে এগুলোর মধ্যে দেখলাম যে বি থেকে সবচেয়ে আগে গ্যাস বার হলো সেটা হলো ম্যাগনেসিয়াম। কি বিক্রিয়া ঘটেছে? Mg2HCl এর সাথে বিক্রিয়া করেছে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে, নিয়ে তৈরি করেছে MgCl2 magnesium chloride এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করেছে। যেহেতু গ্যাস পাশে আপসাইড অ্যারো দেবে, ঠিক আছে, এই গ্যাসটাই বার হচ্ছে। এবার তুমি তো বলতে পারো যে অন্য তাহলে ACD এগুলোতে কি বার হচ্ছে? এগুলোর মধ্যে একটাতে Fe আছে, একটা অ্যালুমিনিয়াম আছে, একটা জিঙ্ক আছে, ঠিক আছে। তাহলে অ্যালুমিনিয়ামও দেখো HCl এর সাথে বিক্রিয়া করে AlCl3 তৈরি করছে, প্লাস H2 তৈরি করছে। জিঙ্কও তাই, জিঙ্ক HCl এর সাথে বিক্রিয়া করে ZnCl2 plus hydrogen gas তৈরি করছে, Fe HCl এর সাথে বিক্রিয়া করে FeCl2 plus hydrogen gas তৈরি করছে। তাহলে ABCD তে আছে কি কি? সেটা হলো Fe Mg Al Zn, Fe Mg Al Zn, বোঝা গেল? এ তে আছে আয়রন, বি তে আছে Mg, C তে আছে অ্যালুমিনিয়াম আর ডি তে আছে হলো জিঙ্ক। এবার যে তিনটে থেকে গ্যাস বার হলো না সেগুলো কি কি? সেগুলোর মধ্যে আছে হলো কপার, সালফার, কার্বন। কেন হলো না সেইটার কারণটা এবার আমি আসছি। আচ্ছা বলে দিই, এই বিক্রিয়াটা করার সময় কিন্তু সোডিয়াম আর পটাশিয়ামকে একেবারেই নেওয়া হয় না। সোডিয়াম পটাশিয়ামকে বিক্রিয়া করলে একদম ল্যাবরেটরিতে বিস্ফোরণ হবে, সেই জন্য সোডিয়াম পটাশিয়ামকে বাদ দিয়ে পরীক্ষা করা হয়, ঠিক আছে। এবার দেখো আমি এখানে একটা লিখেছি, এটা হলো এই যে অ্যাসিডের সাথে, লঘু অ্যাসিডের সাথে ধাতুর যে বিক্রিয়া, সেই বিক্রিয়ার সক্রিয়তা শ্রেণী, এটাকে বলা হয় সক্রিয়তা শ্রেণী। কেন সক্রিয়তা শ্রেণী বলা হয়? এই শ্রেণীগুলোকে মুখস্থ করতে হয় এই বরাবর এবং মনে রাখতে হয়, মানে এগুলোকে মুখস্থ করে নিলেই বোঝা যায় যে এগুলো কোনটা বিক্রিয়া করবে HCl এর সাথে, লঘু অ্যাসিডের সাথে কোনটা করবে না। যেমন দেখো প্রথমে আছে পটাশিয়াম সোডিয়াম। আমি কি বললাম, সোডিয়াম পটাশিয়াম এই বিক্রিয়ার ক্ষেত্রে নেওয়াই হয় না, কারণ ল্যাবরেটরিতে বিস্ফোরণ হতে পারে। তার মানে এরা কি প্রচন্ড সক্রিয়, মানে এত বেশি সক্রিয় বিস্ফোরণ করে দেয়, প্রচন্ড তাপ উৎপন্ন করে এবং বিস্ফোরণ করে, সেই জন্য এই দুটোকে নেওয়া হয় না। তাহলে এই যে সক্রিয়তা শ্রেণী, এই সক্রিয়তা শ্রেণীর সবচেয়ে ওপরের দিকে যেগুলো আছে পটাশিয়াম সোডিয়াম, এগুলো হলো সবচেয়ে সক্রিয়। তারপরে হলো calcium, magnesium, aluminium, zinc, iron, Pb, তারপর হলো হাইড্রোজেন। এবার এখানে মনে রাখতে হবে হাইড্রোজেনের আগে যারা আছে এই যে Pb, Fe, Zn, aluminium, Mg, Ca, এরা সবাই লঘু অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারে। ওকে, আর হাইড্রোজেনের পরে যারা আছে Cu, Hg, Ag, Au, মানে হলো কপার, তোমার পারদ, তারপর সিলভার, রূপো আর সোনা, এগুলো কেউ বিক্রিয়া করে না লঘু অ্যাসিডের সাথে, ঠিক আছে? তার মানেটা কি, যে এইখানে যে চারটে বিক্রিয়া করেছে দেখো সব কটাই হাইড্রোজেনের আগে অবস্থিত, Fe, Zn, Al, Mg, ঠিক আছে? এদিকে যারা আছে কেউ বিক্রিয়া করবে না, আর অধাতু তো বিক্রিয়া করবেই না, ঠিক আছে? তাহলে কপার করেনি, আর একটা সালফার আর কার্বন, এই দুটো অধাতুও তো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না। আচ্ছা, এখানে এই যে ধাতুর সক্রিয়তা শ্রেণী, এটাকে বলা হয় হলো ধাতুর সাথে যে অ্যাসিডের বিক্রিয়ার সক্রিয়তা শ্রেণী, সেই সক্রিয়তা শ্রেণীকে কিন্তু হাইড্রোজেনের রেসপেক্টে তোমার তুলনা করা হচ্ছে, মানে হাইড্রোজেনের আগে যারা আছে তারাই অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, হাইড্রোজেনের পরে যারা আছে তারা বিক্রিয়া করছে না। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি হাইড্রোজেনের আগে যে আছে ধাতু সেইটা হাইড্রোজেনের পরের ধাতুর সাথে বিক্রিয়া করে, যেমন Fe হাইড্রোজেনের আগে আছে, পরে আছে Cu, CuSO4, CuSO4 কি কপার সালফেট, Fe copper সালফেটের সাথে বিক্রিয়া করলে কি হয়, কপার প্লাস FeSO4 তৈরি করে, এটাকে বলে প্রতিস্থাপন বিক্রিয়া। মানে এই যে SO4 অংশটা এখান থেকে এসে এর গায়ে লেগে গেল, জুড়ে গেল, মানে এটা হলো প্রতিস্থাপিত হলো, এক্ষেত্রে কপারকে সরিয়ে দিয়ে Fe চলে এলো, এটাকে বলে প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে? তাহলে কি হলো, এইটা হলো এমন একটা শ্রেণী যার হাইড্রোজেনের আগে অবস্থিত ধাতু এবং হাইড্রোজেনের পরে অবস্থিত ধাতু এদের মধ্যে প্রতিস্থাপন বিক্রিয়া দেখা যায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.